কক্সবাজারের সমুদ্রের খুব কাছেই দুবাই ইন্সপায়ার্ড একটা লাক্সারিয়াস হোটেল আছে। আর যারা ভাবছো অনেক বেশি এক্সপেন্সিভ, তাদের জন্য আজকের ভিডিওটা। So hello everyone, this is me Tanzum and welcome back to my new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক বেশি ওয়েট করিয়ে ফেলেছি তোমাদেরকে, একদমই সময় পাচ্ছিলাম না ভিডিও এডিট করার জন্য। ফাইনালি তোমাদের পছন্দের ভিডিও নিয়ে চলে আসলাম। এই ট্রিপটার প্ল্যানিং একদমই সাডেন হয়েছিল, জাস্ট যাওয়ার আগে ঢাকা থেকে রুম বুক করে আসি। তো ফার্স্টে আমরা চলে যাই বাস কাউন্টারে, আর কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের বাস চলে আসে। আর আমরা টিকিট কেটেছিলাম ইউরো কোচের অ্যান্ড পার পার্সন 1700 টাকা পড়েছে। এটা যেহেতু স্লিপিং কোচ, তাই বেডটা বেশ বড় অ্যান্ড কমফোর্টেবল ছিল। দুজনের সাথে একটা বেবি ইজিলি শুয়ে যেতে পারবে। ডিটেলস বলতে বলতে চলে আসলাম কক্সবাজারে, আর তখন অলমোস্ট সকাল 10টা বাজে আমরা পৌঁছে গিয়েছি। দেন ওইখান থেকে একটা অটো নিয়ে আমরা সোজা চলে যাই কলাতলি বিচে, আমাদের ডেস্টিনেশনে। আমাদের চেক ইন যেহেতু 2টায় ছিল, তাই আমরা চলে যাই একটু বিচের দিকে। বাট গিয়ে প্রচুর গরম লাগছিল আর অনেক বেশি রাশ ছিল। দাঁড়িয়ে যে সমুদ্র দেখব সেই জায়গাটুকু ছিল না, তাই ব্যাগট্যাগ হোটেলে রেখে আমরা চলে যাই ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করার জন্য আমরা চুজ করেছিলাম জামান হোটেল। লাস্টবার আমরা এখানে ব্রেকফাস্ট করেছিলাম আর আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল, তাই এইবারও চলে যাই ব্রেকফাস্ট করার জন্য। আর এই যে তাদের স্পেশাল নল্লি, এটা হচ্ছে গরুর, আর অনেক বেশি মজার ছিল। আর ঝোলটা এত বেশি মজার ছিল যে ইজিলি দুইটা রুটি খাওয়া যাবে। আমাদের সবার অনেক বেশি মাথা ব্যথা করছিল, আর এই মজার চাটা খাওয়ার পর অনেক বেশি খুশি হয়ে যাই। তারপর চলে যাই আমরা হোটেলের দিকে। আমরা চলে আসলাম আমাদের হোটেলে গ্রিন নেচার রিসোর্ট অ্যান্ড সুইটসে, আর এটার লোকেশন হচ্ছে কলাতলি বিচের সামনেই। ভেতরে যেতেই দেখতে পেলাম তাদের লবিটা, আর এটা খুব সুন্দর অ্যাস্থেটিক ওয়েতে ডেকোরেট করা ছিল, আর স্পেসটাও বেশ বড় ছিল। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর তারা আমাদেরকে welcome drinks হিসেবে পাপায়া জুস সার্ভ করলো। আমাদের চেক ইন যেহেতু 2টায় ছিল, কিন্তু তারা আমাদের রুম দিতে অনেক বেশি লেট করেছে। তারা আমাদেরকে রুম বুঝিয়ে দেয় 3টার দিকে। রিসিপশনে সব ফর্মালিটিস শেষ করার পর আমাদেরকে নিয়ে যাওয়া হয় রুমের দিকে। আর আমরা যেহেতু 3টা রুম বুক করেছিলাম, আমাদেরকে তারা একটা রুম রেডি করে দিয়েছে, আর বাকি 2টা রুম তারা লেট করে দিয়েছিল। অ্যান্ড একদিনের জন্য আমাদের পার রুম কস্ট পড়েছিল 5000 টাকা। লবি থেকে বের হয়ে আমরা মোটামুটি একটা ওভারভিউ পেয়ে যাই। দুই সাইডে বেশ সুন্দর দুইটা বিল্ডিং, আর সবচেয়ে ইউনিক ব্যাপার হচ্ছে মাঝখানে বসার অ্যারেঞ্জমেন্টটা। দেখে মনে হবে সুইমিং পুলের মাঝখানে কাট আউট করে বসার জায়গা করা হয়েছে, which look to very unique I have to say. ওরা কিন্তু সম্পর্কে মামা ভাগিনা হয় দুইজন। অনেক বেশি এনজয় করছিল এত সুন্দর একটা প্লেসে যেয়ে।
আর এই হোটেলের স্পেশালিটি হচ্ছে রাতের ভিউটা। দিনে দেখতে একরকম আর রাতে এর সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়। আর রাতের ভিউটা আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করব। অবশেষে আমরা একটা রুম পেয়ে যাই আর সেখানে গিয়ে সবাই রেস্ট নেই, কজ অনেক সকালে গিয়ে পৌঁছেছি, আবার সাথে বাচ্চা কাচ্চা, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে একটু হ্যাসেলই হয়ে যাচ্ছিল।
ফাইনালি আমরা পেয়ে যাই আমাদের রুম। আর দুইটা রুম পাশাপাশি ছিল আর একটা রুম একটু দূরে ছিল। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের রুমের কাছেই। আর এই হচ্ছে আমাদের রুম।
ফার্স্টে আমরা রুমের সাইজ দেখে অনেক বেশি খুশি হয়ে যাই। আর রুমের মাঝে ছিল একটা কিং সাইজের বেড, আর তার অপোজিটে ছিল বড় একটা টিভি। বেডের এক পাশে ছিল একটি সুন্দর ড্রেসিং টেবিল অ্যান্ড বেডের দুই সাইডে ছিল দুইটা বেড টেবিল আর একটা হচ্ছে সিঙ্গেল সোফা। রুমের পাশাপাশি আমরা কিন্তু পেয়েছি সকালের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আর দুঃখের বিষয় হচ্ছে এই রুমের সাথে কোনো ব্যালকনি ছিল না। ভেজা কাপড় শুকানোর জন্য পরে তারা আমাদেরকে একটা স্ট্যান্ড দেয়, আর এই ব্যাপারটা আমার কাছে খুবই ডিসঅ্যাপয়েন্টেড লেগেছে। রুমের সাথে ছিল ছোট একটি ওয়াশরুম, আর প্রবলেম হচ্ছে রুমের ভেতর পানি চলে আসে। যাই হোক, অনেক কমপ্লেন করলাম, এখন চলে আসলাম পুল সাইডে। রিসোর্টের ঠিক উপরেই হচ্ছে সুইমিং পুল, আর এই এরিয়াটা সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। আমরা যে টাইমে নেমেছি তখন কম্পারেটিভলি মানুষ অনেক কম ছিল। পুলে কিন্তু আমরা দুইবার নেমেছি। আমার কাছে রাতের ভিউটা অনেক বেশি ভালো লেগেছে। এইখানে সবাই লাফ দিচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এই দেখেন এখন ভাইয়াও কিভাবে জাম্প দেয়। আমার তো পানি দেখেই অনেক বেশি ভয় লাগছিল, তাই জাস্ট বসে একটু ছবি তোলার জন্য পা ভেজাচ্ছিলাম। পা কি আর ভেজাতে পারি, নিশাদ এসে আমাকে টেনে নামিয়ে ফেলে। আর আমি তো অনেক বেশি ভয় পাচ্ছিলাম, কারণ পানিতে আমার অনেক বেশি ফোবিয়া আছে।
তাদের সুইমিং এরিয়াটা আমার কাছে বেশ ভালো লেগেছে, প্লেসটা খুবই বড় ছিল। আর আমি তো নামবো না ভয় পাচ্ছিলাম, কিন্তু জাস্ট বসেছি কিছু ছবি তোলার জন্য। আর দেখেন বাকিটা ইতিহাস, আমাকে জোর করে নামিয়ে ফেলে। তাদের পুলের পানি অনেক বেশি ফ্রেশ ছিল। অন্য জায়গায় দেখা যায় যে পুলের পানি ফ্রেশ থাকে না, আবার তারা একটু পর পর পুলের আশেপাশে ক্লিন করছিল। আর তার সাথে ছিল তাদের মিউজিক সিস্টেম।
সুইমিং করা শেষ, তারপর তখন অলমোস্ট বিকাল হয়ে গিয়েছিল আর আমরা খাওয়া দাওয়া করার জন্য চলে যাই পৌষি রেস্টুরেন্টে। কক্সবাজারের মজার খাবারই হচ্ছে ভর্তা, ভাত, ফিশ ফ্রাই এইগুলা। আর আমরা তাদের মেনু থেকে তাদের যে ভর্তা প্লেটারটা ছিল সেটা অর্ডার করি। ভর্তার পাশাপাশি আমরা নিয়েছিলাম ডাল, লইট্টা ফ্রাই, আর যে ভর্তা প্লেটারটা ছিল সেটার ভিতর কিছু শাক ছিল, আমার কাছে একদমই ভালো লাগে নাই। আর তাদের পুডিংটা বেশ মজার ছিল। এখন আসি রিসোর্টের রাতের ভিউ নিয়ে। সন্ধ্যার পর যখন সবগুলো লাইট অন করে দিয়েছে, রিসোর্টটা দেখতে অনেক বেশি সুন্দর অ্যান্ড ইউনিক লাগছিল।
এক কথায় বলা যায় এই রিসোর্টের রাতের ভিউ বেস্ট, স্পেশালি এই লাইটিংগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। রাতের ভিউ উপভোগ করতে অনেকেই এখানে বসে আড্ডা দেয়, আমরাও দিয়েছি।
দেন আমরা রুমে গিয়ে চেঞ্জ করে আসি। আর পুলে নামার জন্য কিছু ড্রেস কোড থাকে যেন ওইখানে গিয়ে টাকা খরচ করা না লাগে, তাই আমরা সবাই synthetic T shirt and pant নিয়ে গিয়েছিলাম। গ্রিন নেচার রিসোর্টের সবচেয়ে বেশি আমার পছন্দ হয়েছে এই পুলটা। সাইজেও অনেক বড় আছে আর চারপাশের অনেক সুন্দর এনভায়রনমেন্টটা। নর্মালি সবাই দিনে পুলে নামে, আমরাও নেমেছি, বাট রাতে পুলের মজাই আলাদা। পানিটা ওয়ার্ম ছিল, অনেক বেশি আরাম লাগছিল। নর্মালি কিন্তু একবার নামার নিয়ম, কিন্তু আমরা দুইবার নেমেছি। দিনের বেলা রুম থেকে বের হতে ইচ্ছে করছিল না, এত বেশি গরম লাগছিল। আর এখন দেখেন রুমে যেতে ইচ্ছে করছে না, এত সুন্দর বাতাস, আর আমরা অনেক বেশি এনজয় করেছি। সুইমিং করা শেষ, তারপর আমরা চলে যাই ডিনার করতে হান্ডি রেস্টুরেন্টে। আর সেখানে অনেক বেশি রাশ ছিল, দাঁড়ানোর মতো জায়গা ছিল না। তো অনেকক্ষণ ওয়েট করার পর আমরা একটা জায়গা পেয়েছি আর সেখানেই বসে পড়েছি। তাদের মেনু থেকে আমরা কালাভুনা, ডাল, ভাত আর ভর্তা অর্ডার করেছিলাম। ট্রাস্ট মি, তাদের কালাভুনাটা এখনও আমার মুখে লেগে আছে, এত বেশি মজার ছিল। শুধু ডাল আর কালাভুনা দিয়ে এক প্লেট ভাত পেট ভরে খাওয়া যাবে, ট্রাস্ট মি, আর কিচ্ছু লাগবে না। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই হোটেলে। আর ওইখানে গিয়ে আমরা কিছুক্ষণ সবাই মিলে আড্ডা দিই। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা আমার কক্সবাজার সিরিজের পার্ট 2 দেখতে চাও, do let me know in the comment section and don't forget to like, comment and share this video with your friends and family. Allah Hafiz.